করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাবে তুমি খালি হাতে, যাবে তুমি খালি হাতে, পরে থাকবে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, দিবে না উপায়। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রইবে না উপায়। খাঁচা ছেড়ে উড়ান দেবে, খাঁচা ছেড়ে উড়ান দেবে, কেমনে ধরে রাখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি রং তামাশাতে, এ দুনিয়া ছাড়িতে হবে পরকালে যেতে। দুনিয়াতে আছো তুমি রং তামাশাতে, এ দুনিয়া ছাড়িতে হবে পরকালে যেতে।
জান্নাত জাহান্নামের কথা, জান্নাত জাহান্নামের কথা মনে আছে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশা
আরিফুল ইসলাম, আসো তুমি তোমার গজল পরিবেশন।
আরিফুল ইসলাম প্রস্তুত থাকবে আপনি বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসজিদের পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আপন বাড়িতে। মসজিদের পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আপন বাড়িতে। কালকে ছিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজকে কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে। কালকে ছিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজকে কেন আইলার পালকি আমার বাড়ির উঠানে? মাসিদের পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আপন বাড়িতে। কালকে ছিলাম সবার সাথে, ছিলাম এই না ভবে। কালকে ছিলাম সবার সাথে, ছিলাম এই না ভবে। আজকে কেন দিলা আমায় অন্ধকার ওই কবরে? গোসল করিতাম আমি, গোসল করিতাম আমি একা একা নিজ মনে। আজকে কেন গোসল দিলাম করিয়া গরম জলে? গোসল করিতাম আমি একা একা নিজ মনে। আজকে কেন গোসল দিলা করিয়া আমায় গরম জলে? এতদিন ছিলাম আমি, এতদিন ছিলাম আমি খাট পালঙ্কে ওই না ঘরে। আর বুঝি রব না আমি দেবাবি জনমের তরে। মাসিদের পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আপন বাড়িতে। কালকে ছিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজকে কেন আইলার পালকি আমার বাড়ির উঠানে? বাপ ভাইয়ের সাথে ছিলাম, কথা বলতো প্রাণ খুলে।
আজকে আমি এত ডাকি, তারা কেন কানে না শুনে? বাপ ভাইয়ের সাথে ছিলাম, বাপ ভাইয়ের সাথে ছিলাম, কথা বলতো প্রাণ খুলে। আজকে আমি এত ডাকি, তারা কেন কানে না শুনে? নিজে নিজের কাপড় পরতাম, সাজিতাম আপন মনে। আজকে কেন সাজাইলা তোমরা, সাজাইলা গো সাদা কাফনে? মাসিদের পালকি দেখি আসমান বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আপন বাড়িতে। কোথা যাইবার ইচ্ছা হইলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন যতন করে নীলা গো আমায় কাঁধে করে। কথা যাইবার ইচ্ছা হইলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন যতন করে নীলা আমায় কাঁধে করে। কত ভালোবাসছ মরে, আদর করতে প্রাণ ভরে। কত ভালোবাসছ মরে, আদর করতে প্রাণ ভরে। আজকে মনে থাকবা ঘরে, আমায় রাইখা আধার কবরে। মাসিদের পালকি দেখি আসমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আপন বাড়িতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। এ পর্যায়ে গজল পরিবেশন করবে আব্দুল রহিম। এসব তুমি তোমার গজল পরিবেশন করো। মোশাররফ হোসেন এরপরে প্রস্তুত থাকবে।
আওয়াজ একটু আওয়াজ কাটা কাটা আওয়াজ।
ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এই মন, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এই মন, তবু চলে যেতে হয়। ফুল পাখি ফসলা বনের ছায়া, জ্যোৎস্নার আলোতে আহা কি মায়া। ফুল পাখি ফসলা বনের ছায়া, জ্যোৎস্নার আলোতে আহা কি মায়া। আমারই মন ভরে যায়, জাগে কত বাসনা। রাঙাবো এ জীবন রঙের মেলায়, রাঙাবো এ জীবন রঙের মেলায়। রাঙানোর শেষ না হতে চাওয়া পাওয়া, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এই মন, তবু চলে যেতে হয়। সুখের দোচালা ছাউনি দিয়া, যত্ন করিয়া ঘর বাঁধিয়া। সুখের দোচালা ছাউনি দিয়া, যত্ন করিয়া ঘর বাঁধিয়া। সাজানো হলো এ জীবন বেঁচে থাকার আশা, তখনই চলে এলো পারের ডাক, তখনই চলে এলো পারের ডাক। বেঁচে থাকার স্বপ্ন তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় নাই মন, তবু চলে যেতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, তুমি আপনার গজল পরিবেশন করো। হোসেন, আসো, তুমি তোমার গজল পরিবেশন করো। এরপরে শেষ প্রতিযোগী নুরজামান, তুমি প্রস্তুত থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি তোমার ক্ষমতায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি মহান তোমার হাতে রেখেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশির রাতে রয় দূর নীলিমায়, আজ নিশির রাতে রয় দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমারে যে মুসলিম করেছো। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমারে যে মুসলিম করেছো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি তোমার ক্ষমতায় রেখেছো। এই সে মন পৃথিবীর চিত্তখানি, তুমি মহান তোমার হাতে রেখেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমার, আমার যে মুসলিম করেছো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। এ পর্যায়ে গজল পরিবেশন করবে নুরুজ্জামান ইসলাম। আসো, তুমি তোমার গজল পরিবেশন করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আমি তোমারি গোলাম গো, অন্য কারো নাই। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নাই। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নাই। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, কঠিন দিনে রেখো গো আমায়, আমি তোমার দরবারে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভরে ডুবে গেছি, তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে ডুবে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারে গোলাম গো অন্য কারো না, আমি তোমারে গোলাম গো অন্য কারো নাই। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো নাই, আমি তোমারি গোলাম গো অন্য কারো নাই। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।